Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেন শিশির কুমার ঘোষ। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, প্রথম কোন গুপ্ত শাসক রৌপ্য মুদ্রা জারি করেন? রৌপ্য মুদ্রা প্রথম জারি করেন জারি করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোন দেশের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? ইরান, মিশর, ভারত নাকি মেক্সিকো? তো এখানে রাইট অ্যান্সার হবে ইরান। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অস্ট্রেলিয়ার তৃণভূমি কি নামে পরিচিত? তো অস্ট্রেলিয়ার তৃণভূমি ডাউনাস নামে পরিচিত। অপশান বি হলো right answer. Next question, dolphin kick শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সাঁতারের সঙ্গে যুক্ত। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন বিষয়ে অসামান্য অবদানের জন্য প্রতি বছর সরস্বতী সম্মান দেওয়া হয়? সাহিত্য। অপশান ডি হলো রাইট অ্যান্সার। সাহিত্যের অসামান্য অবদানের জন্য প্রতি বছর সরস্বতী সম্মান দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, কোন দিনটিতে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয়? আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয় উনত্রিশে জুলাই। অপশান বি হলো right answer. Next question, Tarzan চরিত্রটির স্রষ্টা কে? টারজান চরিত্রটির স্রষ্টা কে? Edgar Rice Burroughs. Option A হলো রাইট অ্যান্সার। টারজান চরিত্রটির স্রষ্টা হলেন Edgar Rice Burroughs. Next next question, Chacha Chaudhary চরিত্রটির স্রষ্টা কে? চাচা চৌধুরী চরিত্রটির স্রষ্টা হলেন প্রাণকুমার শর্মা। অপশান ডি হলো right answer. Next question, Chinaman কথাটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দিবারাত্রি কাব্য দিবারাত্রি কাব্যগ্রন্থটির লেখক কে? মানিক বন্দ্যোপাধ্যায়। অপশান এ হলো right answer. Next question, Makar Sankranti উৎসব গুজরাট রাজ্যে কি নামে পরিচিত? উত্তরায়ণ নামে পরিচিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, হাক্কি পিক্কি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? কর্ণাটক রাজ্যে দেখা যায়। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ঔষধের ক্যাপসুল কি দিয়ে তৈরি করা হয়? সেলুলোজ দিয়ে তৈরি করা হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোনটি ভারতবর্ষের বৃহত্তম নিউক্লিয়ার রিসার্চ রিঅ্যাক্টর? তো রাইট অ্যান্সার হবে option A Dhruv. Next question, কোন দেশের পার্লামেন্টের নাম ফোকেটিং? ডেনমার্কের পার্লামেন্টের নাম ফোকেটিং। অপশান ডি হলো right answer. Next question, the making of India বইটি কে লিখেছেন? অখিলেশ তিলোটিয়া। অপশান এ হলো right answer. Next question, game changer গ্রন্থটির লেখক কে? গেম চেঞ্জার গ্রন্থটির লেখক হলেন সৈয়দ আফ্রিদি। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে কোন রাজ্যের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? তো right answer Goa. Option C হলো right answer. Next question, Roger Federer কোন দেশের নাগরিক? রজার ফেডেরার সুইজারল্যান্ডের নাগরিক। অপশান সি হলো রাইট অ্যান্সার। তিনি একজন টেনিস খেলোয়াড়। নেক্সট কোশ্চেন, গোদান নামক গ্রন্থটি কে লিখেছেন? গোদান নামক গ্রন্থটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? ভুটান। অপশান এ হলো রাইট অ্যান্সার। তীরন্দাজি ভুটানের জাতীয় খেলা। নেক্সট কোশ্চেন, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? মৌসিন মৌসিনরাম জায়গাটি মেঘালয় রাজ্যে অবস্থিত। অপশান বি হলো right answer. Next question, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? হকি খেলার সঙ্গে যুক্ত। অপশান বি হলো right answer. Next question, Teesta নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তরাই নামে পরিচিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।